আজকে আপনাদের সকলের সাথে আমি একটা room deep cleaning video share করব। মেনলি আমার রুমটা আমি ডিপ ক্লিনিং করব, মানে যেই রুমে আমি আর বিহান থাকি, আর এটা দিয়ে করব কারণ এটা ফার্স্ট টাইম আজকে আমি ইউজ করতে যাচ্ছি। আর এটা একটা ফেদারের, আর এটার স্টিকটা এরকম করে লক করাও যায়, লক হয়ে গেল, আবার এটা খোলাও যায় এরকম করে। আর এটা কিন্তু অনেক লম্বা হয়, অনেক দূর পর্যন্ত, মানে ফ্যান ট্যান সব কিছু, ছাদের সিলিংয়ের কোনা টোনা সমস্ত কিছু ঝাড়া যাবে। আর এটা আমি নিউ পারচেস করেছি। আর এই ফেদারটা এরকম করে বেঁকালে এরকম করে ফ্যানের এটা আমরা মুছতে পারবো, তো ভালোভাবে মানে খুব উঁচুতে যে হাই লেভেলে উঠতে হবে তার কোনো দরকার নেই। আর দেওয়ালের নোংরাগুলো খুব ভালোভাবে ক্লিন হবে। তো নিউ পারচেস করেছি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো কেমন হচ্ছে। আর গোটা রুম ডিপ ক্লিনের ভিডিওটা দেখার জন্য স্কিপ না করে গোটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদের সকলের খুব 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 ভালো লাগবে। আর আমি অনেকগুলো টিপস এবং ট্রিক্সও আপনাদের সাথে শেয়ার করবো যাতে কীভাবে আপনারা ঘর ডিপ ক্লিন করতে পারেন। তো চলুন স্টার্ট করা যাক।
যেহেতু আজকে আমি আমার ঘরের ডিপ ক্লিনিং করা দেখাবো, তাই প্রথমে এই দেওয়ালটা থেকে শুরু করলাম, কারণ এই দেওয়ালে আমার শ্রীকৃষ্ণের ছবি রাখা রয়েছে। এটা একটা ওয়াল স্টিকার, আর এই দেওয়ালটাই সবার প্রথমে আমি ঝেড়ে নিচ্ছি। তো এই দেওয়ালের কোনাগুলো থেকে শুরু করে সিলিংয়ের শেষ কোনা পর্যন্ত সমস্ত কিছু আমি ভালোভাবে ঝেড়ে নিয়েছি। আর এই কি বলে ঘর পরিষ্কার করার যে লাঠিটা, এটা কিন্তু ভীষণ ভালো। আর আমার না ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না, তাই ট্রাইপডে সেট করে যতদূর দেখা যাচ্ছে ততদূর পর্যন্তই মানে বুঝতে হবে যে আমার ক্যামেরাটা ততদূর পর্যন্তই যায়। বেশি করে যদি আমি জুম করি বা জুম আউট করি না, তাহলে না ছবিটা অনেকটা ঝাপসা আসছে। তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না, তাই যতটুকু দেখা যাচ্ছে ততটুকুর মধ্যে নিয়ে অ্যাডজাস্ট করে নিন প্লিজ। আর আমি আজকের গোটা ভিডিওটাতে আমার গোটা ঘরে ডিপ ক্লিনিংটা আপনাদের সাথে শেয়ার করব। আর এর সাথে কিছু কিছু ছোট ছোট টিপস যেগুলো আমি ফলো করি সেগুলোও আপনাদেরকে জানাবো। যেহেতু সামনে পুজো আসছে, আর পুজো আসার আগে যদিও আমাকে আরও আরেকবার করে নিতে হবে, কারণ এই যে ডিপ ক্লিনিংটা করছি এটা কিন্তু আমি প্রত্যেক মাসে একবার করে করি, নাহলে ধুলো ময়লা না অতিরিক্ত বেড়ে যায়। আর পুজো আসার আগে এখনও মানে 35 দিন বাকি আছে পুজো আসার, তো তার মধ্যে আরেকবার করে নিতে হবে যাতে পুজোর সময় একদম নতুনের মতো ঘরগুলো থাকে। আর এই এসির ওপরটা পরিষ্কার করতে না আগে আমার ভীষণ ঝামেলা হতো, আর এই লাঠিটা দিয়ে না বেশ সুবিধে হয়, এসির ওপরেও চলে যায়। দেখুন ঝেড়ে দিচ্ছি কতগুলো ধুলো পড়ছে। এই এসির পাশে যে মেশিনটা আছে, তারপরে এসির যে ওপরে আছে ওই জায়গাটাও মানে স্ল্যাবের মতো যে ছাদটা আছে এসিটার, ওই জায়গাটাও খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেল। আর আমি যতটা পেরেছি করার চেষ্টা করেছি, আর ভিডিওতে যতটুকু আমার দেখানো সম্ভব আমি ততটুকুই দেখিয়েছি, কারণ এরপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো আমি দেখাইনি, তার কারণ এই সমস্ত কাজগুলোতে আমাকে পায়েল সাহায্য করে। আর এখানে দেখুন এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নেব, প্রত্যেকটা দেওয়ালের ধুলোগুলো খুব ভালোভাবে ঝেড়ে নেব। এরপরে জানলাগুলোতে হাত দেবো। তো এদিককার জানলাটা আগে করে নিই, আর তারপরে ওই দিকের জানলাটা করব।
আর ওই দিকের জানলাটা আমি বেশিরভাগ বন্ধই রাখি, কারণ এদিকে একটা রাস্তা রয়েছে, যে রাস্তা দিয়ে মানে প্রায় লোকজন যাতায়াত করে। আর এটা আমার বেডরুম তো, তাই সবসময় এই জানলাটা বন্ধই রাখি, কারণ রাস্তা দিয়ে এও মানে যাবে কেউ, তখন দেখা গেল জানলা খোলা থাকলেও একটু শুয়ে থাকাও যাবে না, যেহেতু বেডটা আমার ওই পাশে। আর ভিয়ানের যে টয় সেকশনটা থাকে আর বইয়ের র্যাকটা আছে, সেই সমস্ত কিছু ঝেড়ে নেব। আর এই যে গোল মতো একটা দেখছেন আমার হাতে নীল রঙের, এটা অ্যাকচুয়ালি মশারি। তো ভিয়ানের বাবা অ্যামাজন থেকে কিনেছিল। মশারিটা না মানে বেশ ঘরের মতো, মানে চেন দিয়ে ঢোকা যায় বা চেন দিয়ে বের করানো যায়। তো ওটাতে না বেশ শ্বাসকষ্ট হচ্ছে আমার, কেন জানি না সাফোকেশন হচ্ছে, দিলে না কেন জানি মনে হচ্ছে দমটা আটকে আসছে। আমার জন্য বাবা ওই চাদরের মতো যে মশারিগুলো হয়, যেগুলো দড়ি দিয়ে টাঙিয়ে রাখে, ওগুলোই বেস্ট। আর এটা না দড়ি টড়ি কিচ্ছু দিতে হবে না, একেবারে যে টেন্টগুলো হয় না, মানে ক্যাম্পেনিং করতে গেলে যারা পাহাড়ে টাহাড়ে ক্যাম্পেনিং করতে যায় বা জঙ্গলে টেন্টের যে ঘরগুলো হয়, একদম মশারিটা ওই রকমই। আর এখানে ফ্যান পরিষ্কার করার আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি, সেটা হচ্ছে যে কোনো পিলো কভার যেগুলো পুরনো হয়ে গেছে সেগুলো নিয়ে নেবেন, আর তারপরে সেটাকে ফ্যানের যে কী বলে ওগুলোকে, ব্লেডগুলোর মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে সোজা টেনে নেবেন, তাহলে দেখবেন ধুলোগুলো ওই বা কী বলে বালিশের কভারের ভেতরে ঢুকে যাবে। আর এই যে লিকুইডটা, এটা দিয়ে আমি এর আগের অনেকবার আমার ড্রেসিং টেবিল বা কাঠের আসবাবপত্র পরিষ্কার করেছি, তাই এটা শুধু সংক্ষেপে আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর ফ্যানটা দেখতেই পাচ্ছেন যেহেতু অনেক উঁচুতে আছে, আর আমি জুম আউট করে দিয়েছিলাম ভিডিওটা শ্যুট করার সময়, আর জুম আউট করলে না ছবিটা ঝাপসা হয়ে আসছে, তাই বেশিরভাগ ক্লিপটা আমি ডিলিট করে দিয়েছি, যতটুকু মানে না দেখালেই নয়, যেহেতু আমি ব্লেড পরিষ্কার করার টেকনিকটা শেয়ার করলাম বালিশের কভার দিয়ে, তাই সেই জন্য যতটুকু দেখানো যায় ততটুকু দেখিয়েছি। আর ড্রেসিং টেবিলের সাথে সাথে আজকে আমার খাটের হেডবোর্ডটাও ক্লিন করব এই কী বলে উডেন ক্লিনারটা দিয়ে, মানে যেটা দিয়ে আর কি পলিশটা খুব ভালো থাকে। সবার প্রথমে একটা শুকনো কাপড় নিয়ে ভালো করে মুছে দিতে হবে। আর এটা কিন্তু দেখবেন ড্রেসিং টেবিলের আমি কাচের মধ্যে একদম দিচ্ছি না, আর ধুলোর অবস্থাতে তো এটা দেওয়াই যাবে না। আগে শুকনো কাপড় দিয়ে ধুলো মুছে নিতে হবে কাঠের আসবাবপত্রের, তারপর এই উডেন শাইনের যে স্প্রেটা রয়েছে সেটা দিয়ে তারপরে ভালোভাবে মুছে নিলে একেবারে কাঠটা নতুনের মতো চকচক করবে। আর কাঠে যে ঘুণ ধরার ব্যাপারটা থাকে, মানে যেগুলো প্লাইউড থাকে বা যেই কাঠগুলো সহজে নষ্ট হয়ে যায়, সেগুলোর ব্যাপারটা একদমই থাকবে না। আর বিফোর আর আফটার দুটো লুকই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই পলিশ স্প্রেটা ইউজ করার ফলে কতটা শাইন করছে। তো আমি ছোটো ছোটো যতগুলো কাজের টিপস জানি বা আমার কাজ করতে গিয়ে যতটুকু আমার মানে কিছু শিখেছি যে এটা করলে সুবিধে হয় বা এটা করলে কাজটা ভালো হয়, সেগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি কিন্তু রেগুলার শর্ট আপলোড করি, শর্টের নোটিফিকেশান যেহেতু আসে না তাই আমি প্রত্যেকটা বড় ভিডিওতে বলে দিই। আর রবি, মঙ্গল, বৃহস্পতি, শনি এই কদিনের মধ্যে আমি বড় ব্লগ আপলোড করি। যদিও এখন রেগুলারিটি মেনটেন করতে পারছি না, তার কারণ কিছুটা আমার শারীরিক অসুস্থতাও রয়েছে। তো চেষ্টা করব আগামীতে বড় ব্লগেরও রেগুলারিটি মেনটেন করার। তবে ডেইলি কিন্তু আমার একটা না একটা মিনি ব্লগ বা শর্টস আসতেই থাকে, তো সেগুলো চেক করতে ভুলবেন না। আর বিফোর আর আফটার লুকটা দেখুন, দেখুন পলিশটা দেওয়ার পর কতটা চকচক করছে আমার খাটটা। আর তারপরে ড্রেসিং টেবিলটাও দেখিয়ে নিলাম। তো আজকে এখানেই বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।